আহlan ওয়া সাহlan সালামুন আলাইকুম একক সালাত ও যুত সালাত কি গ্রুপ মহা বিষয় কোর গ্রন্থ আল কোরআনে সূরা ত্বহা আয়াত বলা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লাহ আনা আবুদ্নি মহান আল্লাহ আহকামুল হাকিমিন মুসা নবীকে বলছেন ইন্নি আনাল্লাহ আর নিশ্চয় আমি হলো আল্লাহ লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোনো উপাস্য নেই ফাবুদনি তাহলে আমারও ইবাদত করুন ও আকিমিসালা এককভাবে বলা হচ্ছে মুসানবীকে আপনি সালাত প্রতিষ্ঠা করুন লি জিকরি আমার স্মরণের জন্য আমরা মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনের সুরা তহার চোদ্দ নম্বর আয়তে দেখলাম যে একক সালাদ এখানে শুধু মুসানবীকে বলা হচ্ছে আকিমিস সালা আপনি সালাদ কায়েম করুন লি জিক্রি সেই আমার স্মরণে তাহলে কীভাবে সেটা স্মরণ হবে কবি আমরা দেখতে পারব যে একক সালাত কিভাবে হয় সুরা আয়াত পঁয়তাল্লিশ উতলু মা এলাইকা মিন মিনাল কিতাব আর আপনি পাঠ করুন যা আপনার প্রতি ওয়াহি হয় মিন আল কিতাব ওয়াহি থেকে হয় কিতাব থেকে হয় কিতাবের বাইরে কোনো ওয়াহি নাই কিতাবের বাইরে ওয়াহিক শয়তানে মানুষে করে মানুষে মানুষে করে মূল ওয়াহিটা থেকে হয় উতলু আপনি পাঠ করেন মা উহিয়া মিন আল কিতাব কিতাব থেকে যেটা ওয়াহি হয়েছে অনেকে বলে আমার প্রতি ওয়াহি হয়েছে সেটা শয়তানের ওয়াহি না হলে খান্নাসের ওয়াহি না হলে নাসের ওয়াহি আসলে মূল ওয়াহি হলো কিতাব থেকে কিতাবের বোধ কিতাবের প্রেরণা আপনার অন্তরে আসতে হবে সেখান থেকে পাঠ করুন আকিম ইসালা আর আপনি আকিম ইসালা সালাদ প্রতিষ্ঠা করুন আমরা সালাদ তো বুঝতে পারি না যে উতলুমা ওহি আইলাই ক্যামিলাল কিতাব আপনি পাঠ করুন যা ওয়াহি করা হয়েছে কিতাব থেকে আপনার প্রতি সেখান থেকে পাঠ করুন ওয়া আকি মিস মানে এটাকেই কি করতে হবে প্রতিষ্ঠা করতে হবে সালাত টু এ কানেকশন ইন্না সালাতা তানহা আনিল ফাশাই ওয়াল মুনকার আর সালাত ফয়েসা বা মনকার থেকে দূরে রাখে তাহলে আপনাকে এই যে মনকার এবং ফাহেসা এটাকে দূরে রাখতে হবে সালাদটাকে আপনার মধ্যে এককভাবে প্রতিষ্ঠা করতে হবে করতে কিতাব থেকে এবার একক সালাদ ওয়ালি জিক্রিল্লাহি আকবার। আর আল্লাহর স্মরণ হলো অনেক বড় স্মরণ আর আল্লাহ জানেন আপনারা কি বানাচ্ছেন কি আবিষ্কার করতেছেন এই যে সালাতের একক সালাতে যৌথ সালাত আবিষ্কার হয়েছে আমরা তো জানি কত রকম ভাবে এটাকে বিকৃতি করা হয়েছে কত অ্যাঙ্গেলে বিকৃতি করা হয়েছে তাহলে মহান আল্লাহ আহকামল হাক বলছেন যে একক সালাত কিভাবে হবে সেটা হুতলু মা ওহিয়া এলে ক্যামিনাল কিতাব এটাই হল একক সালাত যে আপনি কিতাব থেকে আপনি যা পাঠ করবেন সে একক সালাতের পাঠ এটাকে নিজের মধ্যে ইনস্টল করবেন এগুলো হলো একক সালাত পরে আর দেখব সুরাহুদ আয়া একশো চোদ্দো ওয়া আতিমি সালাতা তারা ফাইন ওয়া লাইল ওয়া আতিমির সালা হ্যাঁ ওয়া মানে আগের আয়াতকে সম্পৃক্ত করা হয়েছে ওয়া আকরিম ইরসালা ওয়া আছে ওয়াটা আগের আয়তের সাথে সম্পৃক্ত করা হয়েছে তাহলে ওয়া আকরিম ইর সালা তারা ফাইন নাহার ওয়াজলাফা মিনার লাইল এটা দ্বারা কি বুঝলাম ওয়া আকৃম সালা আপনি সালাত প্রতিষ্ঠা করুন এককভাবে এককভাবে কিভাবে? তারা ফাইন নাহার আপনার দুই দৃষ্টি আলোতে নিক্ষেপ করুন এই জুলাফানটা কিভাবে এবং রাত্রির অন্ধকার থেকে ইন্নাল সাইয়াত নিশ্চয় ভালো হাসানা আপনাকে মন্দ থেকে বের করে নিয়ে আসে তাহলে অন্ধকারটা কি সৈয়াদ এই মন্দ থেকে বেরিয়ে আসা হলো সালাদ আকিমের সালাত। জালিকা জিক্রা আলি জাকেরিন এটাই হলো মহাসরণিকা যারা স্মরণ করে তাদের জন্য আমরা বুঝলাম যে আকিমের সালাটা কীভাবে যে আপনি নিজে অন্ধকার থেকে বেরিয়ে আসবেন আলোতে আপনি মন্দ থেকে বেরিয়ে আসবেন ভালোতে এটাই হলো আকিমি সালা এককভাবে সালা আপনি কিভাবে এককভাবে সালা করবেন সেটা বলা হচ্ছে সুরা বানি ইসরাইল আয়াত আটাত্তর আকিমি সালা তালি দুলুকে শামস ইলা গাসাকে লাইলে ওয়াকর আন আল ফাজর সুরা বানি ইসরায়েলের আটাত্তর আয়াতে ওয়াউ নাই মিস সালাতা একদম শুরু থেকে একটা নতুন প্রসঙ্গকে দাঁড় করানো হয়েছে সালা আপনি সালাদ প্রতিষ্ঠা করুন এককভাবে এখানে যৌথ কোনো কথা নেই একক সালাদের শুরুটা কি লাইল। শামস এই দালাকা শব্দটা আপনারা ভুল অনুবাদ করে থাকেন অনেকে মনে করেন যে সূর্য ডোবা থেকে শুরু করে একদম রাতের অন্ধকার বোধ সালাদ কায়েম করুন যে প্রচলিত যারা সালাত কারেম করে যারা বলে মানে নামাজ সেটা সেটা হলে এইভাবে দাঁড়িয়ে বুকে হাত বেঁধে তাহলে দাঁড়ান আপনারা সেই সূর্য হাওয়া আমার জোহর থেকে শুরু করে একদম এসব থাকেন পারবেন এটা নয় তাহলে আপনি মি সালাতা আপনি সালাত প্রতিষ্ঠা করুন লিদুলুকে শামস এই যে আপনারা ইসলামী ফাউন্ডেশনের যে অভিধান রাতে দেখতে পারেন মেজবাউল লোগাত অনুবাদ দেখতে যে দালাকা শব্দের অর্থটা কি ঘষে পরিষ্কার করা তা লিদুলুকে আপনি ঘষিয়া পরিষ্কার করার জন্য সূর্য দিয়ে এলা গসাকে লাইল এ সমস্ত কথা হলো ম্যাটাফরিক্যাল কথা যে সূর্য মানে আলো দিয়ে অন্ধকার দূর করা সূর্য তো প্রজ্বলিত আলো এই দিয়ে অন্ধকার দূর করা একটু আগে দেখলাম ইন্নাল হাসানাতা সায়াত তার আগে বলা হয়েছে ওয়া জুলাফা মিনাল লাইল অন্ধকার থেকে বেরিয়ে আসুন যে অন্ধকার থেকে বেরিয়ে আসা কি ইসানতা হাসানাতা, না সাইয়াদ মানে মন্দ থেকে বেরিয়ে আসুন এগুলো হলো দৃষ্টান্ত দেওয়া হয়েছিল আমসাল ওয়া কোরআন আল ফাজর এই কোরআনকে ফজর করা কিভাবে সেটা যে কোরআনে যে দুর্বোধ্যতা আপনার বোধে অন্ধকার তো আছে যেটা আপনি বোঝেন না অন্ধকার রয়েছেন সেখান থেকে আলোতে উদ্গীরন করেন ফজর করেন আলোকে উচ্চারিত করেন কোরআনের যে বোধ এটাকে আপনি উচ্ছারিত করেন ফজর করেন ইন্না কোরআন কানা ফরে আর কোরআন যে যখন ফজর হয় এটা সাক্ষী হয় আমরা দেখলাম যে একক সালাদ কিভাবে হয় সেটা হলো কোরআন দিয়ে নিজের অন্ধকার দূর করাকে একক বলে আমাদেরকে কোরআন থেকে বুঝতে হবে যে রয়েছে আজকে আমি যেটা বোঝাচ্ছি যে চারটা আয়াত বললাম যে একক সালাত কিভাবে হয় আরো দু একটা আয়াত রয়েছে আমি এই আলোচনা দীর্ঘ হবে দেখি ওগুলো উল্লেখ করলাম না আকিম সালাল দুলুকে শামসিল্লা কাসাকেল্লা কোরআন আল ফাজর এর একক সালাত যা আপনি থেকে নিজেকে নিজের অন্ধকারকে দূর করেন নিজের অজ্ঞতাকে দূর করেন কোরানকে ফাজর করেন এটাই হলো একক সালাত এর পরে আমরা আসি যৌথ সালাত সুরা বাকারা আয়াত এক দুই তিন আলিফলা এগুলো হলো কতগুলো অক্ষর অনেকে বলে হরফে বিচ্ছিন্ন অক্ষর না আল কোরআনের সাথে কোনো অক্ষর বিচ্ছিন্ন নয় বাফি বলে ওই কিতাব মানে ওই কিতাব কোন কেতাব কিতাব তো এইটা তাহলে যা মানে এইটা লিকা মানে আপনার জন্য তাহলে এই কিতাব আপনার জন্য লড়াই বাফিয়েতে কোনো সন্দেহ নেই এরা মোত্তাকিদের জন্য গাইড মোত্তাকি কি যারা কোরআনকে বোঝে যারা কোরআনকে ধারণ করেছে কোরানকে সংরক্ষণ করেছে যারা কোরআনের বোধ দিয়ে নিজেকে গঠন করেছে তারাই হলো মোত্তাকি না আর যারা ইমান এনেছে বিল গাইব বি কিভাবে আল গায়েব এখানে গাইবের সংবাদ দেওয়া রয়েছে এখান থেকে আপনি গায়েবের সংবাদ পাবেন এর কিতাব আল্লাহ বিল গাইব কিতাবকে একটা ভিন্ন ডাইমেনশন এনে বলা হচ্ছে গাইব যেটা যেটা আমি জানি না কি হবে ভবিষ্যতে কি হবে কি ঘটবে কি অজানা তথ্য অতীতে রয়েছে যেটা আমি জানি না আমার কাছে গাইব সেটাই হলো কিতাব সেটাই হলো আল গাইব তাহলে আল্লাহ আর যারা ইউমিনুনা বিল গাইব যারা বিশ্বাস করে এই গাইবে কিতাবে ওয়া। এতে যৌথ সালাত কখনোই ওয়াও যৌতু সালাত ওয়াও সারা অসম্ভব আর একক সাথে ওয়াও সারা রয়েছে আকিম ইসালি দুলুকে শামস এটা হলো এককভাবে এককভাবে কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করা এটাকে বলে একক সালাত আর যৌতু সালাত কখনো আকিম সালাতের এটা নাই ওয়াকিমুস সালাত তাহলে ওয়াই ওকিমুন সালাত আর আপনারা প্রতিষ্ঠা করুন সালাদ মিনমা রাজা ক তো মিনমাকে বলে আমি যা রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করুন আমি কোথায় আসলো আর মিন মিন মা মানে তাকে সংক্ষেপ হয় মীমা তাহলে মিন মা হইতে কি হইতে যা মানে এই যে সালাদ থেকে যা আপনি পেয়েছেন রাজাক নাহুম যে রিজিক সেটা আপনি ইনফাক করেন তারপরে সালাতে এখন তো অ্যাক্রোবেটিক সালাদ সালাত হাদ এখান থেকে কিছু পাওয়া যায় না যদি আপনি আল কিতাবে থাকেন সেখানে যদি আপনি স্টাডি করেন ওয়া ইয়ে সালা আপনারা সালাত প্রতিষ্ঠা করবেন মিন মারাজাক এই সালাতের মাধ্যমে আপনি যা নলেজ পেয়েছেন ওন ইনফাফ করেন তাহলে আমরা দেখছি কিভাবে যৌথ সালাত করে তারপরে আরও কথা রয়েছে ওয়াল্লাজিনা উমেয়না লাইক যে আর যারা ইমান এসেছে যা নাজিল করা হচ্ছে আপনার প্রতি ওয়ামা উনসিলা মিন কাব্লিকা এবং আপনার পূর্বেও যা নাজিল হয়েছিল তাহলে কিতাব নাজিল কিতাব আপনার প্রতি একটু একটু করে হচ্ছে হুম নাজিল যারা এই আখেরাত সম্পর্কে দৃঢ় বিশ্বাসী বাকারার তেতাল্লিশ আয়তে বলা হচ্ছে ওয়া আসাল ওয়া মা ওয়াট रखिए এটা হল ওয়া ওয়ায়ে আছ মানে সংযোজন করে পূর্বের আয়াতের সাথে সংযোজন করে পূর্বের আয়াতের সাথে সংযোজন করে আমরা পূর্বের আয়াত দেখি ওয়ালা তালবেসুল হাক্কা বিল বাতিল আপনারা বাতিল দিয়ে হাক্কের উপরে লেবাস পড়াবেন না ওয়া তাক্তুমুল হাক এবং হাককে গোপন করবেন না আর আপনারা সেটা জানেন এই যে সত্যকে মিথ্যা দ্বারা গোপন করা তো এখনকার সময় মাওলানা কোরআন বলে না তারা সেই তাদের সে বিশ্বাস রেওয়ায় বিশ্বাস সেখান থেকে বলে তারা সামেরি রেওয়াজ ছাড়া কিছু বলতে পারে না সেটাই বলা হচ্ছে যে সত্যকে কখনোই মিথ্যা দ্বারা ঢাকবেন না গোপন করবেন না ওয়াকে মেসালা এটার সাথে সালাদকে সংযোগ করা হল যৌথ সালাদ এটা কখনো একটা কাজ নয় শুধু কোরআন শিক্ষা এরকম নয় এটা যৌথভাবে সামাজিকভাবে এর বিস্তার রয়েছে ওয়াকে মেসালা জাখা এই যে পরিশুদ্ধ হাওয়া যৌথ ভয় পরিশুদ্ধ এই যে যৌথ যৌথ সালাদ সবাইকে নিয়ে আর কাউ আপনি বিনীত হন রাকেইন যেভাবে রাকেইনরা বিনীত হয়েছে সেইভাবে এখান থেকে আপনারা মানে আমরা এই জামাতে সালাদ আবিষ্কার করেছি এটা তো জামাতে সালাদ আবিষ্কারের কথা নয় আমরা যদি পাঁচের পঞ্চান্ন আয়ার দেখি তাহলে এটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে কোনোভাবেই যে নামাজে ব্যায়াম রয়েছে প্রচলিত নামাজে রুগু রয়েছে সেজদা রয়েছে এখান থেকে মাঝখানে একটা রাকু পাইছে একটা লিঙ্ক পাইছে আর কামারাকেন রাখেন আসন ভাই মসজিদে জামাতের সালাদ করুন এগুলো নয় ও আকিম ইসালা একদম বলা হলো প্রথমেই বলা হয়েছে আকিম ইসালা যৌথভাবে সালাদ কায়েম করুন আগে আগেরটা কি সত্যর সাথে মিথ্যা মিশ্রিত করবেন না ওয়াত জাকাত পরিশুদ্ধতা আসুন এগুলোকে যৌথভাবে করুন কিভাবে আর কাউ মা রাখেন এই যারা রাখেন যারা যেভাবে করছে সেইভাবে পরের আয়াত সুরা বাকারা আয়াত তিরাশি ওয়েজ আখাজনা না মিসা ইসরাইল ইসরায়েল আর আমি বানি কাদের ওয়াদান ইসলাম অঙ্গীকার করিয়েছিলাম লা তাবুদুনা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কারো ইবাদত করবেন না ওয়াবেল ওয়ালে দাইনে এহসানা যা আল করবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন আপনারা এহসান করবেন যারা আপনাদেরকে লালন পালন করেছে নিকট আত্মীয় ইয়াতিম ও মিসকিনদেরকে ওয়াকুল নাসে হোসনা আর আপনারা মানুষের সাথে কথা বলেন হোসনা সুন্দরতম ভাবে আমাদের কথা যে বিকৃতি হ্যাঁ কিভাবে বলে জার্মান হাজ ইসরায়েলের পক্ষে হ্যাঁ তার মুখে থুতু দিয়ে দিই আল্লাহ কেউ বলে যারা এইসব কথা বলে তার মুখে মুতে দিই মা আল্লাহ এই ধরনের অশ্লীল কথা আমাদের মুখ দিয়ে বেরিয়ে আসে তাহলে ওয়াকুল না আসে হোসনা মানুষের জন্য আপনাদের কথা হবে হোসনা সুন্দরতম ওয়া আকিম সালা আল কোরআনে কেউ কখনো যৌথ সালাত দেখাতে পারবে না যে ওয়াও সংযুক্ত নয় মানে সালাত হলো একটা যৌথ কাজ শুধুমাত্র একটা বিষয় নেয় সালাদ কায়েম করে নামাজ পড়ো নামাজ পড়ো মানে এখন যে কি নিকৃষ্ট কথা বলছে যে আপনি যদি মানে ব্রোথেলে যাওয়া কি বৈধ এই সালাদ কি আপনাকে ব্রথেল থেকে মুক্ত রেখেছে আপনি যদি মদ খান তারপরও সালাদ পড়েন আপনি যদি বিড়ি খান তাও সালাদ পরে এগুলো কথাবার্তা এখনকার বিখ্যাত বিখ্যাত সেই হানাফি সালাফি এসব বক্তারা বলছে এদের মুখে কোনো কথা আটকায় না কিভাবে ব্রথলে কথা বলে ইমানদার লোক ব্রথলে কথা উচ্চারণ করতে চিন্তা করতে বলা তাকরাবু জিনা জিনার কথা চিন্তা কর কারেবি দূরে থাকতে হবে যারা ভিতরে ঢুকবে ওলা তাকরাবু জিনা এই কথা মানতেছে না তাদের জন্য কি সালাত রয়েছে তাহলে ওয়াকিমি সালাতা মানে পূর্বের যে আমলগুলো রল যে তা তাবুদু ইল্লা আল্লাহ কেসারা কাউরে ইবাদত করবেন না অবেল ওয়ালে দায় ইসানা জি আল কুরবা আল ইয়াতামা আল মাসাকিন আপনি আপনার লালন পালনকারী পিতামাতা এবং আপনার নিকট আত্মীয় ইয়াতিম মিসকিন এদের সাথে আপনি এহসান করবেন উল উল না মানুষের জন্য আপনার কথা হবে সুন্দরতম ওয়াকে মিসালাহ এই যে কাজগুলো কি টু ও এ মানুষের সাথে মানুষের কন্টাক্ট যৌথ কন্টাক্ট করবেন আপনি এই কাজগুলোকে ওয়াতুজাকা তাদের পরিশুদ্ধতায় আসুন সুম্মা তুম, ইল্লাহ কালিলা মিনকুম অধিকাংশ লোক তারা ফিরে যাবে ইল্লা কালিল খুব অল্প কিছু লোক থাকবে আমরা দেখছি মসজিদে মসজিদে হাজার হাজার লোক সালাত করছে এগুলো নয় দুন আর আপনার হলেন ফেরা আসবে না আসবে না মাসজিদ যেটা আল কোরআনে যে মসজিদ যেখানে আল্লাহর আয়াত তিলাওয়াত করা হয় আর যারা এটাকে রিসিভ করে সিজদা করে মেনে নেয় সেটাই তো মসজিদ সেখানে আসবে না বাংলাদেশে আমি আরও কিছু এই ধরনের আল কোরআন বলার বক্তা রয়েছে কিন্তু এদের বক্তব্য ভিউ হয় না সর্বোচ্চ পাঁচ হাজারের পরে ভিউ হয় না আমি দেখেছি পাকিস্তান এরকম রয়েছে যে আলমুসা তারপর রয়েছে কিতাবওয়ালা কোরআনওয়ালা তারপরে কিতাব এরকম মানে বিভিন্ন রকমের লোক রয়েছে পাকিস্তানে এরকম রয়েছে যে শাহরিয়ার এরকম রয়েছে আলি মুসুক কায়ালি এরকম আদনান রেফাই এরকম রায় ডাককারি এ ভিডিও ভিউ হয় না সর্বোচ্চ পাঁচ হাজার এরপরে ভিউ হয় না কিন্তু এই সমাজের যারা রয়েছে হ্যাঁ মনে হল সেটা সালাফি বলেন আর হানাফি বলেন এদের লক্ষ লক্ষ ভিউ হয় একদিনের মধ্যে এত ভিউ হবে না যদি আপনি সঠিকভাবে আল কোরআন উপস্থাপন করেন সেটা হলো ইল্লা কালিলা মেনকুম অল্প কিছু লোক আপনাদের মধ্যে দেখবে ভিডিও দেখবে আপনার কথা নেবে অল্প কিছু লোক সেটাই হলো সালাত আপনার সালাত হলো মানুষের মধ্যে যে বোধের উপলব্ধি এটা সুরিয়ে দেয় এটাই আকিম করা এটা হলো যৌথ সালাত আর একক সালাত হলো কোরআন থেকে আপনি বোধটা নেওয়া এটা একক সালাত সর্বশেষ আয়াতটা হলো আমাদের সুরা আন আম আয়াত বাহাত্তর আননা, আন্না আকিম সালাতা অতাকুহু ওয়া আন মানে আগের সাথে ওয়াও আফ আগের সাথে সংযোগ রয়েছে তা আগের তো অনেক বড় তা আমরা সেখান থেকে মাস্ক বরাবর থেকে নেব বল্লাহে হু হুয়াল হুদা আপনি বলুন আল্লাহর হেদায়েত হলো সেটাই হলো হেদায়ত জালিকাল হুদা হুদাল্ল মোত্তাক এটাই হলো হুদা ওনারা বানাইছে জালে কাল কেতাব ওই কিতাব যা এটা লিকা আপনার জন্য এটা বলো না এটা কোথায় আছে বলবে চতুর্থ আকাশে কত রকম কথা আছে যে লৌহে মাহফুজ এসবে আছে তা যা লিকাল কেতাব এটা আপনার জন্য এই কেতাব লি হুদাল মুতাকিন তাহলে এখানে বলছে কুল ইন্না হুদাল্লাহে ভোয়াল হুদা আল্লাহর যে হেদায়েত সেটা হলো হেদায়েত এছাড়া অন্য কোনো হেদায়েত নেই ওনাদের হেদায়েতের তো অভাব নেই অমোক মজদুরকো অমোক অমোক অমুকে অমুক কে তোমুকে তোমাকে হাদ হইতে হইতে কি তারা বলেছেন তারা কথা হল যে কি যে রাবি তারপর তাবে টাবেন সবগুলা সুন্না সুন্ন না মরে যাচ্ছে সলিমা লি রাব্বিল আলামিন আর আমরাই আদিষ্ট করেছি লিল নুসলিমা যাতে মুসলিম হয় লী রাব্বি তার রবের জন্য আলামিন যিনি বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতি তাহলে আমাদেরকে সমর্পিত হবে রবের কাছে এগুলোই তো সালা দোয়া মে সালা এর বলা হচ্ছে ওয়া আন আকিমুস সালাহ আর যখন আপনি সালাত প্রতিষ্ঠা করবেন ওয়াক্তুহু তাকওয়া মানে ভয় করো আল্লাহকে ভয় করে কথা কি আল কোরআনে আছে আল্লাহ আল্লাহকে ভয় করে অনুবাদ করে আসলে আল্লাহর পরিচিতি আল্লাহকে চেনেন আল্লাহকে জানেন আল্লাহকে মানেন এটাই তো কথা আল্লাহ নেই ভয়ের জিনিস এরকম নো তাহলে অত্যাকু হু তাহলে আপনারা এই যে যেটা করবেন এটা বোধে নেবেন এখন সব ছালাত নির্বোধ এই যে সাহেব পড়ছে ছ মুখটা দিয়ে শুনতেই পায় না এরা আল্লাহ বল বলবাতে বসে রয়েছে একদম মূর্তির মতো শুনেও না দেখে না চোখে না বুঝে না এই যে নির্বোধ তো এটা তো সালাদ নয় তাহলে ওয়ান জগন্নাথ সালাদ প্রতিষ্ঠা করবেন অতাকু হু সেটা আপনি বুঝবেন না বুঝে সালাদ প্রতিষ্ঠা করার কিছু নাই আপনার কোরআন বুঝতে হবে তারপর এখান থেকে নিতে হবে বোঝেন না আন আকিম আকিম এটা হবে না অত্তা কুহু এটা একটা বোধে নেবেন এটা সংরক্ষণ করেন ওয়াল্লাজি ইলাই তুমি সেই তিনি আপনাদেরকে একত্রিত করবেন ভাই বোধে আনতে হবে যে সে কায়ামত হবে সেখানে আমাকে একত্রিত হবে আমাকে জবাব দিতে রয়েছে ও তাইনু বি সাবরে আপনি সালাত এবং সুবীরের আশ্রয় নিন ইন্নাহ আলা এটা কঠিন আল্লাহ আ ইয়াজ জন্য না মোলা যে আমরা আল্লাহর মোলাকাতে আছি আল্লাহ সাক্ষাৎ হবে আমাদের সাথে সেই দিনে ওয়ান না হোম ইয়ার জৌন তার কাছে আমরা যাচ্ছি ওয়া হুয়া আল্লাহজি ইলাহি তিনি আপনাদেরকে সেই তিনি আপনাদেরকে একত্রিত করবেন এগুলোকে আপনি আকিম করেন এগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দিন একক সালাতুল আপনার বোধ তৈরি করা কোরআন থেকে বোধ তৈরি করা আর যৌথ সালাত এগুলোকে সমাজে আপনার আপনার পরিবার পরিজন যারা কোরআন নেয় তাদের কাছে এই বোধগুলোকে ছড়িয়ে দিন এটা যৌথ সালাদ আমি আল কোরআন থেকে একক সালাদ ও যৌথ সালাদ কীরূপ বলার চেষ্টা করলাম আপনার যদি কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিন আর এই ভিডিওটা আপনি লাইক দিন এই ভিডিওটা শেয়ার করেন যাতে বাংলা ভাষাভাষী সারা দুনিয়ার মানুষ এই ভিডিওটা শুনতে পারি আনে আলহামদুলিল্লাহি আলামিন